মাদার্স হরলিক্স পাউডার গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য বিশেষভাবে তৈরি একটি পুষ্টিকর পানীয়, যা গর্ভাবস্থায় শিশুর ওজন বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং মায়ের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এতে iron, iodine, folic acid, zinc, DHA, choline এবং অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ লবণ থাকে, যা মায়ের শরীর ও শিশুর বৃদ্ধির জন্য অপরিহার্য। মাদার্স হরলিক্স ব্যবহারের উপকারিতা। ১. শিশুর বৃদ্ধি ও বিকাশ। এতে থাকা iron, iodine, folic acid, zinc এবং ভিটামিন যেমন এ, B6, B12, D শিশুর জন্মের সময় ওজন বাড়াতে সাহায্য করে। ২. মস্তিষ্কের বিকাশ। DHA এবং কোলিন মস্তিষ্কের সঠিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৩. পুষ্টির চাহিদা পূরণ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মায়েদের প্রয়োজনীয় ২৫টি গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন B6, C এবং ডি এবং জিঙ্ক শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করে। কখন সেবন করা উচিত? গর্ভবতী মহিলাদের জন্য গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের শুরু থেকেই এটি পান করা উপযুক্ত, কারণ এই সময়ে শিশুর অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ শুরু হয়। অন্যান্য তথ্য। এটি ভ্যানিলা এবং কেসার নামক দুটি ভিন্ন স্বাদে পাওয়া যায়। এটি একটি স্বাস্থ্যকর খাদ্য পানীয় যা ১৯-৫০ বছর বয়সী মহিলাদের পুষ্টির চাহিদা পূরণেও সহায়তা করে।